সালাম আলাইকুম দর্শক, দেখেন এই আমরা মাছ ধরতে এসেছি আজকে অনেকদিন পরে, প্রচুর মাছ।
হাতে কোন
কি কি মাছ ধরতে এসে আপনাদের দেখাবো, দেখেন। দর্শক এই মাত্র একটা বড় কই মাছ ধরছি, আপনারা দেখেন এটা কি মাছ অবশ্যই জানাবেন। দর্শক আরেকটা বড় তিন চার কেজি হবে, এটা রুই মাছ হবে মনে হয়, রুই মাছ। এটা এটা এদিকে দেখ, আয় মরে যাবো, তাতাই তাতাই তাতাই। হ্যাঁ দর্শক অনেকগুলো ইলিশ মাছের বাচ্চা দেখেন দর্শক।
আমি এই মাত্র একটি বড় ইলিশ মাছ ধরেছি, এটা পাঁচ থেকে দশ কেজি হবে। আপনারা দেখতে থাকেন, কমেন্টে জানিয়ে দিবেন এটা কি মাছ।
দর্শক এ পর্যন্ত একটা মাছ পাইলাম, মাছটা হলো যে আই মাছ, আইর মাছ। দেখেন কত বড় আইর মাছ। দর্শক এই দেখেন এই মাছটা,
তো মাছ গেছে আর নাই তো।
এই মাছগুলো চেনেন কিনা দেখেন, এই দুইটা ফাঙ্গাসের বাচ্চা পাইছি, ফাঙ্গাস মাছ। দেখেন ভালো করে দেখেন, অবশ্যই আপনারা যদি মাছটা চিনে থাকেন জানাবেন। দর্শক দেখেন দুইটা বড় বড় ই পাইছি, কার্পু মাছ পাইছি। দেখেন এগুলা কার্পু নাকি আপনার এই অন্য কিছু, আমার মনে হয় ইলিশ। দেখেন চামড়াটা দেখেন ইলিশ। কই ডাকটা, কই ডাকটা, কই ডাকটা দেন, পালিটা দেন না। অনেকগুলা কার্পু মাছ পাইছি কিন্তু। দর্শক আরেকটা কার্পু মাছ, দর্শক আরেকটা পাইছি কার্পু মাছ। একটা ইলিশের ছোট বাচ্চা পাইছি। এই ক্যামেরাটা নিয়ে দিয়ে আস, আরেকটা দিকে আস প্লিজ। দর্শক অনেক বড় মাছ, কালীবাউস, অনেক বড়।
বালতি বালতি ফিটা ফিটা ফিটা
এই ভিডিওটা লাও তো, দেখো মাছ।
দেখছিল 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 আমি
দর্শক অনেকগুলো মাছ দেখেন এই জায়গায়।
দর্শক দেখতে থাকেন একটি জাগুর মাছের বাচ্চা।
না এটা দেন না।
দর্শক দেখেন অনেকগুলো মাছ এ জায়গায়, হাজার হাজার মাছ।
এই ধরো ধরো একজন, এই ধরো।
এত মাছ পাবো কল্পনা করি নাই, অনেক মাছ।
এই দেখেন আরেকটি শিং মাছ।
এই ফাঙ্গাসের একটা বাচ্চা পাইলাম, ফাঙ্গাস। দেখেন এটা ফাঙ্গাস কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক আজকে অনেকগুলো মাছ ধরছি, অনেকগুলো মাছ ধরছি। আমাদের ক্যামেরাম্যান দেখাবে কি মাছ ধরছি। আমরা ওই জায়গায় জিয়ে রেখেছি মাছগুলোরে, অনেকগুলো মাছ ধরছি। ফাঙ্গাস, বোয়াল, কাতল মাছ, শিং মাছ, মাগুর মাছ, অনেক মাছ ধরছি। এই মাছগুলা আমরা বাজারে বিক্রি করবো পরে। চাহিদার তুলনায় আমরা বেশি পেয়েছি মাছ, এতগুলো মাছ খাওয়া যাবে না। দর্শক দেখেন এই মাছটা কি আপনার চেনেন? আপনার পরিচিত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা কিন্তু একটা ইলিশ মাছের ছোট বাচ্চা। তাহলে এই জায়গায় পরিস্থিতি দেখেন, ওইদিক দেখো, ওইদিক দেখো একটু দেখেন সবাই মাছ ধরে কি পরিস্থিতিতে আছে। তাদের পরিস্থিতি একদম দেখছেন, কাদাতে অনেক কাদায় তারা পরিস্থিতি একবারে বেহাল দশা।
ধরেন
আমরা কিন্তু এত এত সময় ধরে, অনেক সময় ধরে মাছ ধরতেছি, অনেক অনেক মাছ। এই যে আরেকটা পাইলাম, এটা হলো এটা হলো যে শিং মাছের বাচ্চা। দেখেন শিং মাছ, এই মাছটা রাখে এই জায়গায়। আরো মাছ ধরতে আসছি, আরো মাছ, অনেক মাছ আছে এনে, মাছ আর মাছ, মাশাআল্লাহ অনেক মাছ। তবে দর্শক বুঝতে পারতেছি না কই থেকে এত ইলিশের বাচ্চা আসছে। ইলিশ তো চাঁদপুরে থাকার কথা, কিন্তু আমাদের এই জায়গায় কই থেকে এত ইলিশের বাচ্চা? অভাব অভাব নাই, অনেক ইলিশের বাচ্চা। আপনারা আসলে আর যদি আসতে পারতেন তাহলে দেখতে পারতেন অনেক ইলিশ মাছ, অনেক ইলিশ, ছোট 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 বাচ্চা, অনেক ইলিশ মাছের বাচ্চা। ঠিক আছে দর্শক, আজকে ভিডিও এই পর্যন্তই।
ধরে ধরেন।
আল্লাহ হাফেজ।